Welcome to Tara maa kitchen. আজকের রেসিপি eggroll. ময়দা আমি মেখে লেচি করে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে দিলাম, চাটু বসিয়ে দিয়েছি। এবার রুটিটা বেলে নেব। রুটিটা ভালো করে বড় করে বেলে নেব, যাতে রুটিটা গোল হয় সেইভাবে আমি বেলবো। রুটি আমার গোল হয়ে এসছে। এবার আমি চাটুতে দিয়ে প্রথমে রুটিগুলো সেঁকে নেব। এরমভাবে এক একটা করে সব রুটি আমি প্রথমে ভেজে নেব। তারপরে একটা বাটি নিয়ে আমি ডিমটা ভেঙে নিচ্ছি। সামান্য পরিমাণে নুন দিয়ে ডিমটাকে আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি। তাওয়া গরম আছে, তাওয়ায় তেল দিয়ে দিচ্ছি। ডিমটা আমি দিয়ে দিলাম। এর ওপর ভেজে রাখা রুটি আমি দিয়ে দিই। এর উপরে আর একটু তেল দিয়ে দিচ্ছি, ভালো করে যাতে রুটিটা আরও ভাজা হয়।
গ্যাসে উনুনটা জোরে দিয়ে এবার লাল লাল করে ভেজে নেব। দেখুন রুটিটা আমার কি সুন্দর লাল লাল ভাজা হয়েছে, ডিমটাও লাল লাল ভাজা হয়েছে। এবার আমি নামিয়ে নিলাম। আবার ডিম ভেঙে নিচ্ছি। আবার সামান্য পরিমাণে নুন দিয়ে আমি ডিমটাকে ফাটিয়ে নেব। এরমভাবে আমি সব রোলগুলো ভেজে নিচ্ছি, এক এক করে ভেজে নেবো এরমভাবে সব রোলগুলো। আবার তেল দিয়ে দিচ্ছি। রোল এরম লাল লাল করে না ভাজলে টেস্ট হয় না খেতে। এরমভাবে সব রোলগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে, সব রোলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একটা জায়গায় কেটে রেখেছি, এবার আমি মুড়বো। চলুন, শসা পেঁয়াজ প্রথমে দিয়ে দিচ্ছি, এর উপর টমেটো সস দিয়ে দেবো। সামান্য পরিমাণে এবার নুন দিয়ে রোলটাকে আমি মুড়ব।
এরকম করে এক এক করে রোলগুলো আমি মুড়ে নেব। দেখুন মোড়াটা আমার কিরম হয়েছে। আর একটা রোল নিয়েছি, একইভাবে আমি ওরকম মুড়ে নেব। টমেটো সস দিয়ে দিলাম, সামান্য পরিমাণে নুন দিয়ে আমি ভালো করে মুড়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেক কটা রোল আমার মোড়া হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারাও এরমভাবে বাড়িতে বানাবেন, সন্ধেবেলা টিফিনে খুব সুন্দর লাগবে। এবার খেয়ে বলবে কেরাম হয়েছে। রনক, কেরাম হয়েছে?
এক নম্বরে যে পুরো ফার্স্ট ক্লাস, একদম পুরো মন খুশ হয়ে গেছে, এত ভালো করে করেছে।
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, আর আমাদের পাশে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন। নমস্কার।